চলো আজকে দেখি ব্রিং দিয়ে যে কটা Phrasal Verb বা গ্রুপ ভার্ব আছে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য অনেকগুলোই খুব ইম্পর্টেন্ট। ওকে, তো প্রথমটা হচ্ছে ব্রিং অ্যাবাউট। ব্রিং অ্যাবাউট মানে ঘটিয়ে তোলা, কজ টু হ্যাপেন, কোনো কিছুকে ঘটানো। মানে ধরো হার্ড ওয়ার্ক কজেস সাকসেস, কঠিন পরিশ্রম সাফল্য এনে দেয়, সাফল্যকে ঘটায়। তো এই কজেসের জায়গায় আমরা বলবো hard work brings about success. Okay, তো প্রেজেন্ট টেন্সে আছে কজেস, তাহলে ব্রিংস অ্যাবাউট হবে, এটাও প্রেজেন্ট টেন্সে হবে। নেক্সট হচ্ছে ব্রিং ডাউন। ব্রিং ডাউন মানে ডাউন শব্দটা বুঝতেই পারছো, মানে কমানো, কোনো কিছুকে হ্রাস করা, সেটা কোনো দাম হতে পারে, মূল্য হতে পারে। The government reduced the prices of fuel. সরকার জ্বালানির দাম রিডিউস করলো, অর্থাৎ কমিয়ে দিল। The government brought down the prices of fuel. তো ব্রট ডাউন কেন হলো? কারণ রিডিউসড আছে। এইটা খেয়াল রাখবে, যে টেন্সে তোমাকে দিয়েছে সেই টেন্সটা বজায় রেখে কিন্তু পাল্টাতে হবে phrasal verb. Okay, brought down. Next হচ্ছে ব্রিং ফোর্থ। ব্রিং ফোর্থ মানে উৎপাদন করা, মানে প্রডিউস, ক্রিয়েট, কোনো কিছু তৈরি করা। The tree produces sweet fruits. গাছ কি করে? গাছ উৎপাদন করে মিষ্টি ফল। তাহলে the tree brings forth sweet fruits. তাহলে প্রডিউস মানে উৎপাদন করা, আমরা ব্রিং ফোর্থ দিয়ে প্রকাশ করছি এটা। আর প্রডিউসেস মানে প্রেজেন্ট টেন্সে আছে, জিনিসটা হয়, চিরাচরিত সত্য, তাহলে আমরা প্রেজেন্ট ফর্মেই রাখছি, ব্রিংস ফোর্থ ব্যবহার করছি এখানে। এগুলো কিন্তু প্রত্যেক কটা পরীক্ষায় আসে। Next, bring forward. ফরওয়ার্ড মানে আমরা জানি সামনে নিয়ে আসা, তাহলে কোনো কিছুকে সামনে নিয়ে আসা। ওকে, তাহলে the teacher suggested a new idea. Suggested মানে মতামত বা ধারণা দেওয়া। একটা আলোচনা হচ্ছে, তার মধ্যে আমি একটা আমার নিজস্ব মতামত আমি সেটা পেশ করছি, এটাকে সাজেশন বলে। হ্যাঁ, সাজেস্টেড। তাহলে the teacher brought forward a new idea. দেখো সাজেস্টেড পাস্ট ফর্ম, তাই ব্রিং ফরওয়ার্ডের পাস্ট টেন্স হবে ব্রট ফরওয়ার্ড। ওকে, নেক্সট হচ্ছে ব্রিং অন। ব্রিং অন মানে ডেকে আনা, সম্ভবত কোনো কিছু খারাপ বোঝালে, কোনো কিছু খারাপ বোঝালে। তাহলে junk food causes stomach pain.
জাঙ্ক ফুড কি করে? ডেকে আনে কি? যে পেট ব্যথা। বেশি জাঙ্ক ফুড খেলে পেট ব্যথা হয়। তাহলে junk food brings on stomach pain. Cause মানে ঘটানো, এখানে কি হয়েছে? কজেস আছে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে আছে। তাহলে আমার ফ্রেজাল ভার্বটাও প্রেজেন্ট টেন্সেই চেঞ্জ করতে হবে, ব্রিংস অন স্টামাক পেন। আমি বারবার বলি, টেন্সটা লক্ষ্য করবে, যে টেন্সে দেওয়া আছে সেই টেন্সেই কিন্তু ফ্রেজাল ভার্বটা সঠিকভাবে বসাতে হবে। এই জায়গায় কিন্তু অনেক পরীক্ষার্থীদের ভুল হয়ে যায়। ব্রিং আউট, ব্রিং আউট মানে প্রকাশ করা, publish, make visible. The company published a new book. The company brought out a new book. এটা কিন্তু পরীক্ষায় এসেছিল, মনে রাখবে। পরেরটাই যাই, ব্রিং রাউন্ড। ব্রিং রাউন্ড মানে দেখো, একদম ব্রিং আর রাউন্ড দুটোর যুক্ত হয়ে এটাই ফ্রেজাল ভার্বের মজা আর সাজা, সেটাই আমি বারবার বলি, একদম অন্য কিছু বোঝাচ্ছে। ব্রিং রাউন্ড মানে জ্ঞান ফিরিয়ে আনা। The doctor made the patient conscious. Doctor পেশেন্টের জ্ঞান ফিরিয়ে আনলো। সেই ক্ষেত্রে আমি বলছি the doctor brought round the patient. Bring দিয়ে আরেকটা ফ্রেজাল ভার্ব ব্রিং আপ, এর কিন্তু দুটো মানে আছে। প্রথম মানেটা হচ্ছে রেইজ, অর্থাৎ লালন পালন করা, আর দ্বিতীয় মানেটা হচ্ছে কোনো প্রসঙ্গ উত্থাপন করা, অর্থাৎ মেনশন আ টপিক। তো আমরা দুটো মানেই আলাদা করে দেখে নিই। প্রথম মানেটা হচ্ছে রেইজ, কোনো শিশু লালন পালন করা। সেন্টেন্স আসবে she raised the baby carefully. সে শিশুটিকে যত্ন সহকারে লালন পালন করে বড় করে তুলল। ওকে, রেইজডের বদলে লিখতে হবে কি, she brought up the baby carefully. Brought up মানে হচ্ছে লালন পালন করে বড় করে তোলা। তাহলে রেইজড আছে পাস্ট টেন্স, আমার ব্রিং এর পাস্ট টেন্স হবে ব্রট, ব্রট আপ। পরের মানেটা দেখি ব্রিং আপের একদম আলাদা মানে, সেটা হচ্ছে কোনো প্রসঙ্গ উত্থাপন করা। মানে কোনো একটা মিটিং হচ্ছে, তোমার একটা মনে কোনো একটা কথা এলো, তুমি বলবে, তুমি একটা প্রসঙ্গ সেই মিটিংয়ে তুললে। Sentence, he mentioned the problem in the meeting. সেই মিটিংয়ে প্রবলেমের কথাটা তুললো, মেনশন করলো। তাহলে মেনশনের জায়গায় কি হবে? He brought up the problem in the meeting. এই হয়ে গেল ব্রিং আপ দিয়ে phrasal verb. Next, bring under.
Bring under মানে কন্ট্রোল করা। যেমন the police controlled the angry crowd. Police ক্রুদ্ধ জনতাকে কন্ট্রোলে আনলো। তাহলে কন্ট্রোলডের জায়গায় কি হবে? The police brought the crowd under control. তাহলে দেখো এখানে কন্ট্রোলড আছে পাস্ট টেন্স, তাহলে কি হবে? ব্রট হবে, brought under. The police brought the crowd under control. এবার দেখো ব্রিং দিয়ে যে ফ্রেজাল ভার্বের আমরা দুটো কুইজ দেখি তোমরা পারো কিনা। ভিডিওটা দেখলে কিন্তু উত্তরটা খুব সহজ। ব্রিং আপ, তাহলে ব্রিং আপ হচ্ছে রিয়ার মানে প্রতিপালন করা। তাহলে কি হবে? The child was reared by his aunt. এটা কিন্তু মাধ্যমিক 2007-এ এসেছিল। ওকে, তো এই রিয়ার্ডের বদলে একটা অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজাল ভার্ব বসাতে হবে। কি হবে? ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। Next, bring out. Bring out মানে ছাপিয়ে প্রকাশ করা বা পাবলিশ করা। এটাও আমরা আগে ডিসকাস করেছি। এবার যে উদাহরণটা দেব সেটা কিন্তু মাধ্যমিক 2010-এ এসেছিল। The board has published two workbooks in English. তাহলে এই যে the board মানে বোর্ড মানে মাধ্যমিক বোর্ড, ওয়েস্ট বেঙ্গল বোর্ড, তারা পাবলিশ করলো, প্রকাশ করলো দুটো ওয়ার্কবুক ইংরেজি। তাহলে এই পাবলিশডের বদলে অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজাল ভার্ব কি হবে? তোমরা যদি ভিডিওটা আরেকবার দেখো বা যদি তোমাদের মনে থাকে তাহলে নিশ্চয়ই বুঝে যাবে। আচ্ছা, এই দেখো এটা এত ইম্পর্টেন্ট, ব্রিং আউটটা এত ইম্পর্টেন্ট। 2015 মাধ্যমিকে আবার একটা কোয়েশ্চেন এসেছিল, the school magazine will be published soon. Publish করা হবে, তাহলে the school magazine will be, এবার একটা ফ্রেজাল ভার্ব দিয়ে সুন বসাতে হবে। কি সেই ফ্রেজাল ভার্ব? তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে এবং সঠিক আনসারগুলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও। Phrasal Verb নিয়ে গ্লোবাল সোশ্যাল একাডেমির এই সিরিজটা তোমাদের কেমন লাগছে তোমরা জানাও। আর নতুন কোনো Phrasal Verb যদি তোমরা বুঝতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাও। আমরা যেভাবে এই সিরিজটা তৈরি করছি, ঠিক যেভাবে পরীক্ষায় কোয়েশ্চেন আসে সেইভাবে, এটা কিন্তু অনেক গ্রামার বই এইভাবে দেওয়া থাকে না, তো সেইভাবে আমরা তোমাদের সুবিধের জন্য ভিডিওগুলো বানাচ্ছি। প্লেলিস্টে পেয়ে যাবে অন্যান্য Phrasal Verbগুলো। Bye for today.